স্বাধীনতার ঘোষক জিয়া, লাল সবুজের পতাকা।
৫৪তম মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শরীয়তপুর জেলা শহরে মঙ্গলবার বিকেলে পতাকা মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শরীয়তপুর ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সাঈদ আসলামের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের অংশগ্রহণে পতাকা মিছিলটি শরীয়তপুর পৌরসভা চত্বর থেকে বের হয়ে জেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা শহরের উত্তর পালং বাজার দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিএনপি নেতা সাঈদ আসলাম বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন ৭১-এর গৌরবময় স্বাধীনতার মহান ঘোষক। তার নেতৃত্বে দেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাঙালি জাতির জন্য আলো, যে আলোয় পথ ধরে বাঙালি জাতি আলোকিত হয়েছে। বিগত স্বৈরাচার সরকার স্বাধীনতার ইতিহাস বিকৃতি করেছিল। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদানকে অস্বীকার করে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের অবমূল্যায়ন করেছিল।
আপনারা সবাই জানেন, এই দেশের স্বাধীনতার ঘোষক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন, যেটা তারা ইতিহাস থেকে মুছে দিয়েছিল। ইনশাল্লাহ কোনোদিন সত্য মুছবে না, কেউ সত্যকে মুছতে পারবে না। আজকের এই ছাত্র জনতা আবারও সেটা প্রমাণ করে দিল যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশ থেকে চলে গেছে, কিন্তু আমরা বেঁচে আছি। আমরা মহান মুক্তিযোদ্ধা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধারক এবং বাহক। আমরা প্রত্যেকটা কণিকায় তার রক্ত আমাদেরকে বহন করে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা এই ছাত্র জনতা সবাই মিলে আমরা মুক্তিযোদ্ধার যে চেতনা সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। এবং আমরা মনে করি যত বড় দেশ এবং বিদেশের ষড়যন্ত্র এবং চক্রান্ত আসুক না কেন, এই দেশের স্বাধীনতাকে কেউ ম্লান করতে পারবে না। এই দেশের স্বাধীনতাকে এই তরুণ প্রজন্ম সেটাকে ধরে রাখবে।
আসন্ন নির্বাচন সম্পর্কে তিনি আরও বলেন, নির্বাচন বানচাল করার জন্য বর্তমানে ষড়যন্ত্র করছে একটি মহল। দলীয় নেতাকর্মীদের তিনি সতর্ক থাকার আহ্বান জানান। তিনি ওসমান হাদির উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এ সময় জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।